আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে, আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। অর্ধবার্ষিকী পরীক্ষা এসে পড়ছে, তো এই পরীক্ষাটাতে আমরা অবশ্যই জানি আমাদের সৃজনশীলের সাথে সাথে কি থাকবো, সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলোর মার্ক এক একটা 2 কইরা। তো আজকের এই ক্লাসটাতে আমরা 3.1-এর এই 11টা সংক্ষিপ্ত প্রশ্ন তুলছি, এগুলো তো আমরা কমপ্লিট করবই। এর সাথে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলি আসলে থাকবো কি টাইপের, খুব কি বড় সাইজের অঙ্ক নাকি একদমই ছোটোখাটো অঙ্ক। তো এই 11টা করার পরে তুমি কমপ্লিট একটা ধারণা পেয়ে যাবা যে আমাদের প্রশ্নগুলির ধরন কেমন হইব। তো শুরু করি যদি আমরা এক নাম্বারটা থেকে। এখানে কি দেওয়া আছে, x is equal to √3 প্লাসের √2 হলে x plus 1 by x সমান কত? x এর মান দেওয়া আছে, তাহলে প্রথমে আমাদের প্রয়োজন 1 বাই x এর মান। তো আমরা একটু সমাধানটা করি। এক নাম্বার, x এর মান কত দেওয়া আছে, √3 প্লাসের √2। আমরা এই প্রক্রিয়াটা জানি 1 বাই x এর মান কিভাবে বের হয়। 1 বাই x এর মান বের হয় যদি আমরা এটারে প্রথমে ব্যস্তকরণ করা লাগে, নিচের 1 কই চলে গেল উপরে, √3 প্লাসের √2। একটা সাইড নোট দিয়ে দিবা, কি করছো, ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে। এখন নিচে আমরা রুট রাখি না, রুট তোলার জন্য একটা নিয়ম আমাদের জানা আছে। নিচে আমরা কি করি, a square minus b স্কোয়ারের সূত্র করি। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি। এই যে a square minus b square, এটা সূত্র হইতেছে একবার a plus b into a মাইনাসের বি। রুট তোলার জন্য তুমি এই নিয়মটা অ্যাপ্লাই করবা অন্তত আমাদের বীজগাণিতিক রাশিগুলোতে। তো এখানে প্লাস দেওয়া আছে, আমাদের মাইনাসের মান প্রয়োজন, তাইলে আমরা মাইনাসের মান নিচেও গুণ করতেছি, এই যে নিচে গুণ করলাম, সেমভাবে কই করতেছি উপরে, √3 মাইনাসের √2। সাইড নোট চাইলে দিয়ে দিতে পারো। এটা আমাদের কোন পাশ, ডান পাশ, তাহলে লিখতেছি ডান পক্ষের, উপরেও গুণ করছি নিচেও গুণ করছি, তাহলে লিখে দাও হর ও লবকে কত ধারা গুণ করছো, √3 মাইনাসের √2 ধারা গুণ করে, ধারা গুণ করে, শেষ, কমপ্লিট। কিন্তু এবার এ প্লাসের ভি এ মাইনাসের ভি কার সূত্র, এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার, উপরে কি আছে √3 মাইনাসের √2, তারপরে রুটের স্কোয়ারে কাটা 3, রুটের স্কোয়ারে কাটা 2, উপরে √3 মাইনাসের √2। এখন তাইলে আমরা 1 বাই এক্সের মান হয়তো যাই না গেছি, 3 থেকে 2 চলে গেছে 1, নিচের 1 আমরা লিখি না, তাহলে √3 মাইনাসের √2। এইটুক জানছো, তোমার কাছে কি এক্স আর 1 বাই এক্সের যোগফল জানতে চাইছে না, তো যোগ করে দাও, এক্স প্লাসের 1 বাই এক্স, এটার মান তুমি জানছো √3 প্লাসের √2 প্লাস 1 বাই এক্সের মান জানছো √3 মাইনাসের √2, এইটা আর এটা কাটা, তাহলে কত পাইলাম 2 √3 হয়েছে না? ব্যাস এইটুক করছো, তুমি কত নাম্বার পাইছো, 2 নাম্বার। এখন কথা হইতাছে তুমি যদি শুধু এইটুক লেখা দিতা, এই যে শুধু অ্যান্সারটা লিখে দিতা, তাহলে হয়তো কত পাইবা, 1 পাইবা নাকি? তো এটা তো আমাদের একটু কইরা দেখাইতে হইব, টেকনিক এখানে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই, এটা এক কথায় উত্তরও না, এটা আমাদের একটু কাজ কইরা দেখাইতে হইব। নাম্বার যেহেতু 2 পাইতাছো, মনে করো আমাদের ক নাম্বার যে টাইপেরগুলি থাকে, সৃজনশীল যে করছি ক যেরকম ছিল এটা মোটামুটি ওই রকম, তার থেকে একটু সাইজে বড়। তো আমাদের এক নাম্বারটা হলে আমরা 2 নাম্বারের দিকে তাকাই।
2 নম্বর কি দেওয়া আছে? A plus B √5 এবং এ মাইনাস বি সমান √3 হলে এ বি এর মান জানতে চাইছে। এটা আমরা দুই নিয়মে করতে পারি, আমি দুটোটা নিয়ম তোমাদের দেখাই দিতেছি, যেটা তোমাদের ভালো লাগে করে ফেলো, কোনো প্রবলেম নাই। তো প্রথমে 2 নম্বরের জন্য একটা নিয়ম নিতে আসি, কি দেওয়া আছে? দেওয়া আছে ওই মানগুলি আগে তোলো। দেওয়া আছে, এখানটাতে দেওয়া আছে a plus b √5, a minus b √3। A b যেহেতু আছে আমরা এ বি এর সূত্রটা করতেছি, মানে একদম প্রচলিত আমাদের সূত্রের যে নিয়ম আমি প্রথমে ওইটা করতেছি, তারপর এটা একটা শর্টকাট ফর্মুলাও দেখাই দিতেছি। ওই শর্টকাটটা দিলেও তুমি পুরো নাম্বার পাইবা, কোনো প্রবলেম নাই, কিন্তু চিরাচরিত নিয়মটা আগে দেখাইতেছি। এ বি এর সূত্র কি মনে হয় আমরা জানি, a plus b by 2 উপরে একটা whole square minus a minus b by 2 উপরে একটা whole square. A plus b এর মান কত? √5, নিচে 2, পুরোটার উপরে হোল স্কোয়ার দিয়ে দাও। এ মাইনাস বি এর মান √3, নিচে একটা 2, পুরোটার উপরে হোল স্কোয়ার। রুট এর স্কোয়ারে কাটা 5 হইল, 2 এর বর্গ 4 হইল, রুট এর স্কোয়ারে কাটা 3 হইল, 2 দোকানে 4 হইল, 4 লিখে দিলাম, 4 ধারা 4-এ ভাগ করলে 1, 1 ধারা 5-এর গুণ করলে 5 একে 5, এর ধারে ভাগ করলে কত? একই, 1 ধারা 3-এর গুণ দিলে ওই 3 একে 3, তাহলে এখানটাতে কত পাওয়া গেল? 2, আর নিচে কত পাওয়া গেল? 4, কাটাকাটি করলে কত? 2। তাহলে এ বি এর মান কত জানছি আমরা?
1/2।
এটা ছিল আমাদের স্বাভাবিক যে নিয়মটা, আমরা এ বির মান ধারা মানে এ বির সূত্র ধারা এগুলোর মান বসেছে, আমাদের অ্যান্সার বের হয়েছে। এবার আরেকটা টেকনিক আছে, ওটা একটু দেখাই দেই। আরেকটা টেকনিকের জন্য আমাদের এই দুটো মান তো প্রয়োজন আছে, তো এটা দিয়ে দিলাম আমরা 1 নাম্বার, এটা দিয়ে দিলাম 2 নাম্বার। যদি আমরা দুটো সমীকরণটা যোগ করি, দুটোটার কি করতেছি? যোগ, যোগ করলে কি হইব? এটার এটা কাটা গেল, একটা এ আর একটা এ, কয়টা হইলো? 2a। আর এদিকে যোগ করলে কত পাইলাম? √5 প্লাস এর √3 পাইলাম। তারপরে যদি আমরা এর মানটা বের করি, এর মান √5 প্লাস এর √3 বাই 2, আমরা এর মান জানছি। এবার আবার ভি এর মান বের করি, a plus v is equal to √5, a minus v is equal to √3। এটাতে আমরা বিয়োগ করতেছি, বিয়োগ করলে চিহ্ন পাল্টায় প্লাস ছিল মাইনাস হইলো, মাইনাস ছিল প্লাস, এখানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এটা প্লাসের এটা মাইনাসের কাইটা দাও, একটা ভি আর একটা ভি হইলো 2v, এখানে √5 মাইনাসের √3। তাহলে ভি এর মান আমরা কত জানলাম? ভি এর মান হয়ে গেল √5 মাইনাসের √3, 2 এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে কি ভাগ। এখন এ ভি এর গুণ করতে হইব, তো করো এ ইন্টু ভি, এর মান তুমি কি জানছো? √5 প্লাসের √3 বাই 2 ইন্টু ভি এর মান √5 মাইনাসের √3 বাই 2 হইল। একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, কার সূত্র? এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, দুই দোকানে কত হইলো? 4। এখন বলতেই পারো এর তো শর্টকাট টেকনিক ছিল, কিন্তু এর তো ওইটা থেকে বড় হয়ে যেতেছে। বড় হওয়ার কারণ কি? কারণ এই অঙ্কে আমাদের রুট দেওয়া আছে, যদি রুটটা না থাকতো এটা খুব ইজিলি মিলা যেত, কিন্তু যেহেতু রুট দেওয়া আছে এই জন্য একটু বাড়তেছে, কিন্তু নিয়ম যেহেতু বলছি শিখামো এই জন্য শিখিয়ে দিতেছি। তো রুট এর স্কোয়ারে কাটা উপরে কত পাইলা? 5, নিচে রুট এর স্কোয়ারে কাটা কত পাওয়া গেল? 3, এই যে এই পাশে।
এই যে এটার উপর স্কোয়ার, রুটের স্কোয়ারে কাটা 5 হইলো, রুটের স্কোয়ারে কাটা 3 হইলো, নিচে 4, 5 থেকে আর 3 চলে গেছে 2, এখানে 4 কাটলে কত নিচে 2, মানে 1/2। ব্যাস বুঝছি তো, ওটা তো অ্যান্সার হাফ বের হয়েছিল, এটা তো কত হাফ, কিন্তু এটা হচ্ছে শর্টকাট। যদি এখানে রুট ছাড়া নর্মাল 5 এবং 3 দেওয়া থাকতো অ্যান্সারটা এই যে এইখানেই কমপ্লিট হয়ে যেত। তো বুঝলাম এইটুকু করতে পারলে তুমি কত নাম্বার পেয়ে যেতেছো 2। তো 2 নাম্বার শেষ হলে এবার আমরা 3 নাম্বার ধরি। 3 নাম্বারটার দিকে তাকাও তো, আবার 1 নাম্বারটার দিকে তাকাও তো, দেখো তো দুটো সেম কিনা। এখানে √3 প্লাসে √2 ছিল, এখানেও তো 3 প্লাসে 2 √2 আছে। এক্সের মান দেওয়া ছিল 1, 1 বাই এক্সের মান বের করা লাগছিল, তারপর এক্স প্লাস 1 বাই এক্সের যোগ করা লাগছিল। এখানেও তো সেম জিনিস, শুধু এটাতে বইলে দিছিল কত এটা দেখাও, আর এটাতে বলে দিছে দেখাও যে এইটুকের মান 6 বের হইব। তো করি সেম প্রসেস। প্রথমে আগে যা দেওয়া আছে তা তোলো। এক্সের মান কত দেওয়া আছে, এক্সের মান তারা দিয়ে দিছে 3 প্লাসে 2 √2, 1 বাই এক্স, তাহলে এটা উপরে 1 নিচে 2 প্লাসের 3 প্লাসের 2 √2। কী করছি আমরা ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে শর্টকাটের প্রয়োজন নেই, বিস্তারিতই করে দিও, তেমন একটা বড় অঙ্ক এগুলাতে দিব না, ছোট ছোট অঙ্কই দিব। রুট তোলার কৌশল আমরা জানছি, যদি প্লাসেরটা থাকে মাইনাসেরটা দ্বারা গুণ করা লাগে উপরে এবং নিচে, মাইনাসেরটা থাকলে প্লাসেরটা দ্বারা, মানে মূলত a square minus b square এক নাম্বার যেভাবে বুঝেছি। তো এখানে দেওয়া আছে প্লাসেরটা, তো তুমি সেম জিনিসটাই মাইনাসেরটা গুণ করবা, হইল নিচেও গুণ করছো উপরেও গুণ করছো, 3 2 √2, একটা সাইড নোট দিয়ে দিবা ডান পক্ষের হর ও লবকে এত দ্বারা গুণ করে। এরপরে 3 মাইনাসের 2 √2, একবার এই প্লাসের বি আরেকবার এই মাইনাসের বি, কার সূত্র এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। তারপরে 3 মাইনাসের 2 √2, 3-এর বর্গ 9, 2 এর বর্গ 4, রুটের স্কোয়ারে কাটা 2, 3 মাইনাসের 2 √2 9, 4 দুগুণ হইল 8, 1 বাই এক্সের মান তাহলে কত, 9 থেকে 8 চলে গেছে 1, নিচের এক লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে 3 মাইনাসের 2 √2, এক্সের মান যেন 1 বাই এক্সের মান যেন যোগ করো, এক্স প্লাসের 1 বাই এক্স, 3 প্লাসের 2 √2 এক্সের মান, এবার প্লাস দেওয়া 1 বাই এক্সের মান 3 মাইনাসের 2 √2, প্লাসে মাইনাসে কাটা, 3 3 যোগ করে হয়েছে কত 6 পেয়েছি, আমাদের মনে হয় এটাই দেখাইতে বলছিল, ব্যাস হয়ে গেছে। তাহলে কি বলে দিতে পারো, দেখানো হলো, দেখানো হলো। তো এইটুক করলেই তোমার 2 নাম্বার কনফার্ম। এবার কি বলে দিছে, এক্স সমান এটুক দিয়ে দিছে, আবার এক্স এর মানে জানতে চেয়েছে, এটা আবার কেমন প্রশ্ন, এক্স এর মান দিয়েছে এক্স এর মানে জানতে চেয়েছে, মানে এক্স এর একটা সহজ সরল মান চেয়েছে তোমার কাছে। এখানে যেমন এক্স এর এই পাশেও কি চলক আছে না, এরকম একটা মান চেয়েছে তোমার কাছে যেটা শুধুমাত্র ধ্রুবক হইব, মানে 3 4 5 6 এরকম কোনো একটা মান। তো এটা আমরা যদি সমাধান করতে চাই, প্রথমে এটা তুলি, রুট তোলার ব্যবস্থা করি, কাজ শুরু করি। এখানে আমরা করতেছি এবার 4 নাম্বার, 4 নাম্বার যা দেওয়া আছে তা তোলো, x is equal to whole root 16x মাইনাসের 64। আমরা চাইতেছি এক্সটা বের করতে, তাহলে এই এক্স রুটের ভেতরে আছে, এটা তোলা লাগে কীভাবে, আমরা জানি রুট তুলতে স্কোয়ার কইরা, তাহলে ওই পক্ষে বর্গ করো, এটা হয়ে গেল এক্স স্কোয়ার আর এটাতে 16x মাইনাসের 64 উপরে একটা হোল স্কোয়ার, কি করে দিলাম আমরা? বর্গ করে। এইভাবে যেমন আমরা তৃতীয় অধ্যায়টা করতেছি, এইভাবে তোমরা প্রতিটা অধ্যায় সংক্ষিপ্তগুলি পেয়ে যাবা। তোমরা হয়তো জানো আমরা গণিতের একটা কোর্স চালু করছি যেটার মূল্য মাত্র 1000 টাকা, যেটাতে তোমরা A+ পাওয়ার জন্য একটা কমপ্লিট একদম সাজানো গুছানো একটা সাজেশন পেয়ে যাবা। একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কী কী করা লাগবে, একটা দুর্বল স্টুডেন্টে কী করা লাগে, একদম ভালো স্টুডেন্টে কী করা লাগে, ঠিক ওইভাবে সাজানো আছে। তো যে কেউ চাইলে আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো এখানে যদি আমরা ফিরি, এখানে লিখে দিলাম আমরা এক্স স্কোয়ার, রুটের স্কোয়ারে কাটা, তো এখানে পেলাম আমরা 16x মাইনাসের 64 হইল। তারপরের কাজ লিখতেছি আমরা এখানটাতে এক্স স্কোয়ার, এগুলি এই পাশে যেমন ছিল এই পাশে আসলে চিহ্ন কি পাল্টাই যাবো না, সে প্লাসের ছিল হয়ে গেল মাইনাসের, সে মাইনাসের ছিল হয়ে গেল প্লাসের, ওই পাশটাতে কত? 0। তারপরে দেখো তো এখানে কোনো সূত্র আকারে সাজানো যায় কিনা, এটা এক্স স্কোয়ার আছে লিখলাম, এটার যদি কোনোভাবে আমি স্কোয়ার আকারে লিখতে পারি, মানে এটা এ স্কোয়ার এটা যদি আমি বি স্কোয়ার বানাইতে পারি, আমি জানি 64 যেই কথা এইটার উপরে স্কোয়ার দিয়ে লেখা মনে হয় একই কথা, তাহলে আমি এখানে লিখে দিলাম 8 স্কোয়ার। তো এ স্কোয়ার হইলো বি স্কোয়ার হইলো, আমরা একটা সূত্র জানি এ স্কোয়ার মাইনাসের 2ab প্লাসের বি স্কোয়ার, এটা কার সূত্র? এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, হয়েছে না? তাহলে মাঝে কোনোভাবে একটা 2 এ আর বি প্রয়োজন, এ মানে এক্স আর বি মানে কত? এই যে 8। দেখো তো এটা এর সাথে মিলছে কিনা, যদি মিলে যায় তাহলে সূত্র হয়ে গেছে। এক্স স্কোয়ার এটা থেকে হয়েছে 8 দুগুণে 16 হয়েছে, এক্সের মতো এক্স মিলছে, 8-এর বর্গ 64 হয়েছে। তাহলে এটা সূত্র, কার সূত্র? A minus B whole square, A হইতাছে এক্স আর বি হইতাছে 8, ওই পাশটাতে কত? 0। আমাদের স্কোয়ারের প্রয়োজন নেই, আমাদের শুধু এক্সের প্রয়োজন, তাহলে আবার বর্গমূল করতেছি, x minus 8 whole square is equal to 0, তার উপরে বর্গ দিয়ে দিলাম, সাইড নোট বর্গ মূল করে। এখানে তাহলে কত হইল? রুটের স্কোয়ারে কাটা এক্স মাইনাসের 8, ওই পাশে 0-র মতো 0, মাইনাসের 8 ওই পাশে গেলে প্লাস, তাহলে এক্সের মান কত পাওয়া গেছে? 8। বুঝছি কি? তো এইটুক যদি করতে পারো তাইলে তোমার 2 নাম্বার কনফার্ম। তো এখন একটু আইডিয়া পাইতেছে তো আমাদের সংক্ষিপ্তগুলি কেমন হইব, মোটামুটি আমাদের সৃজনশীলের ক নাম্বারের মতোই, কয়েকটা একটু বড়। তো এবার পরে 5 নাম্বারটার দিকে তাকাও। 5 নাম্বারটাতে এক্স প্লাস ওয়াইয়ের মান √6 এবং এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে, আমাদের কাছে এক্স মাইনাস ওয়াইয়ের মান জানতে চেয়েছে, তো এটা একটু সূত্র করলে কাজ হয়ে যাব। তো 5 নাম্বার যা যা দেওয়া আছে তা প্রথমে তোলো, দেওয়া আছে তারা মান দিয়ে দিছে এক্স প্লাস ওয়াইয়ের মান √6 এবং দিয়ে দিছে এক্স ওয়াইয়ের মান, এক্স ওয়াইয়ের মান কত? 1। তারপরে এখানে আমাদের মাইনাসের মান প্রয়োজন, তাই লিখলাম আমরা এক্স মাইনাস ওয়াই, কিন্তু এটা থেকে আমরা প্লাসের কোনো সূত্র পাই না বা এটার কোনো সূত্রই নাই, তো এই জন্য কী করতেছি এটার হোল স্কোয়ার করলাম। আমরা এখন A minus B whole square একটা সূত্র জানি, সূত্রটা কি? A plus B whole square মাইনাসের 4ab। এই যে এটা কিন্তু এটার একটা সূত্র, কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি? A minus B whole square is equal to A plus B whole square মাইনাসের 4ab হইল। এবার নিচে লাইন তুমি শুধু মান বসাইবা, এক্স প্লাস ওয়াইয়ের মান কত? √6, তার উপরে কি ছিল? স্কোয়ার, 4, এক্স ওয়াইয়ের মান কত? 1।
রুটের স্কোয়ারে কাটা 6 হইল, 4 বিয়োগ করলে কত 2। তাইলে আমরা কি পেলাম x minus 1 by x whole স্কোয়ারের মান 2। কিন্তু আমাদের তো হোল স্কোয়ার না, আমাদের শুধুমাত্র কার মান জানতে চেয়েছে এক্স মাইনাস ওয়াই এর। তাহলে এটা বাদ দেওয়ার জন্য নিচে লাইনে আমরা কি করতে পারি, বর্গমূল, এই যে রুট করে দিলাম, তাহলে 2 এর উপর রুট এসে বললো। সাইড নোট কি করছি আমরা, বর্গমূল করে, তো রুট স্কোয়ারে কাটা এক্স মাইনাসের ওয়াই আর রুট 2 মানে রুট 2, ব্যাস অ্যান্সার কিন্তু কমপ্লিট। সিম্পল ছিল না? এবার তাহলে 6 নম্বরের দিকে আগাই। 6 নম্বরে a square plus b square মান 9 দেওয়া আছে এবং এ ভি এর মান 3 দেওয়া আছে। আমাদের কাছে প্রমাণ করে দেখাইতে বলছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান 15। তো যে মানগুলি আছে এগুলাকে দেওয়া আছে তো তোলো, দেওয়া আছে তারা মান দিয়ে দিছে এ স্কোয়ার প্লাস এর b square is equal to 9, আর দেওয়া আছে এ ভি, এ ভি এর মান কত, এ ভি এর মান হইতাছে 3। এবার তাহলে তুমি এটা তোলো, left hand side, left hand side a plus b whole square. আচ্ছা a plus b whole square সূত্রটা জানি কি, এ স্কোয়ার প্লাস এ 2ab plus এর বি স্কোয়ার। আমি যদি এ স্কোয়ার আর বি স্কোয়ার একসাথে লিখি, মানে এ স্কোয়ার লিখছি বি স্কোয়ারটার তারপর পরে লিখছি আর 2ab এর পরে লিখছি, কোনো প্রবলেম হইব কি? হওয়ার তো কথা না নাকি? তো এই জন্য আমি এই দুটোর একসাথে লিখছি। কেন লিখছি, আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান জানা আছে 9, 2 এ ভি এর মান কত, এ ভি এর মান 3 লেখা দাও, 9 3 দুগুণে কত হইল 6, যোগ করলে কত হইল 15। কি একদম ছোট ছিল না? আমাদের সৃজনশীলের ক নম্বর যেটুক থাকে ওইটুকুই না? তো এইরকম সিম্পল সিম্পল জিনিসই আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলিতে থাকবো, বাকিগুলো তাহলে সমাধান করি। এরপর আমরা 7 নম্বরের দিকে আগাই। 7 নম্বর আমাদের a plus b plus c is equal to 10, মানে এটা আমাদের তিন চলকের অঙ্ক দিয়ে দিছে। তিন চলকের অঙ্ক বলতে আমরা একটা সূত্রই জানি, সূত্রটাকে একটু লিখে নেই। সূত্রটা হচ্ছে a plus b plus c whole square is equal to a square plus এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসের একবার 2ab plus এর 2bc 2ca হয়েছে। এই সূত্রটাই আমাদের প্রয়োজন যদি আমাদের তিন চলক থাকে। তো কোন জিনিসের মান দেওয়া আছে ওগুলো আগে একটু তুলে নাও, তারপরে অঙ্কটা ইজি হয়ে যাবে। এটা আমাদের কত, এটা আমাদের 7 নাম্বার। 7 নাম্বার তো দেওয়া আছে কিসের কিসের মান জানছি আমরা, এদিকে তাকাই, a plus b plus c এর মান দিয়ে দিছে, a plus b plus c is equal to 10। তারপরে কার মান দেওয়া আছে, a square plus b square plus c square, a square b square c square মান কত 18। এবার তুমি সূত্রটা লিখবা, a plus b plus c whole square is equal to a square plus এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার প্লাস এর 2ab 2bc 2ca। এটা যেমন আছে ওইরকম a plus b plus c, মান চাইলে বসাইতে পারতাম কিন্তু একটু পরে বসাই, a square b square c square, তাহলে তাদের একত্রিত করি, একটা ব্রেকেট দিয়ে তাদের জাস্ট আমি কী করে দিলাম একত্রিত, প্লাস এই তিনও জায়গাতে 2 আছে তো আমি 2 কমন নিয়ে নিলাম, এখানটাতে রইল এ ভি, এখানটাতে রইল বিসি, এখানটাতে রইল সি এ।
তারপরের লাইন তুমি হয়তো এটার মান জানো, A plus B plus C এর মান কত 10, তার উপরে এটা কি দেওয়া আছে স্কোয়ার, এই যে দিয়ে দিলাম। A square plus B square plus C square মান কত 18, দিয়ে দিলাম, প্লাস 2। আমরা A B B C C A এটার মানই বের করতে চাইতেছি। একটা কাজ করো, এটা যেহেতু প্রয়োজন এটার হাতের বামে এনে পড়ো, তো লিখলাম 18 2 এ বি প্লাসের বি সি প্লাসের সি এ, আর এটা ওই পাশে চলে গেল, আমরা জানি 10-এর বর্গ 100, 2 এ বি প্লাসের বি সি প্লাসের সি এ, এটা পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাব মাইনাস, তারপরে 2 ইন্টু এ বি প্লাসের বি সি প্লাসের সি এ, বিয়োগ করলে কত থাকে 8 আছে 10 হইব 2 হইলে হাতে রইল 1, 2 আছে 10 হইব 8 হইলে, তারপরে এ বি প্লাসের বি সি প্লাসের সি এ, আমাদের 2 এ পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, কাটলে 4 1 41। তাহলে আমরা জানলাম A B plus BC plus C এর মান কত জানা গেছে 41, অ্যান্সার। বুঝছি তো? আচ্ছা আমরা তো এখন করতেছি 3.1, তোমরা কমেন্টে জানাও তো এরপরে তোমরা কোন অধ্যায়ের সংক্ষিপ্তগুলি চাও, যে অধ্যায়ের সংক্ষিপ্তর জন্য কমেন্ট বেশি আসবে আমরা পরবর্তীতে ওই অধ্যায়ের সংক্ষিপ্ত নিয়ে ক্লাস করব। এরপরে হইলো, এরপর যদি আমরা 8 নাম্বারের দিকে তাকাই, দেখো তো 8 নাম্বার পারবা কিনা তোমরা। এখানে A plus B plus C এর মান 10 দিয়ে দিছিল, A square plus B square plus C স্কোয়ারের মান দিয়ে দিছিল, A B plus B C plus C এর মান জানতে চেয়েছে। আর এইখানটাতে A square B square C স্কোয়ারের মান দেওয়া আছে, A B B C C এর মানও দেওয়া আছে, তোমার কাছে এটার মান জানতে চেয়েছে। তাইলে শুধু এই 8 নাম্বারটা আমি তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম, এটা তোমরা করো। আমারে এই যে এই জিনিসটার মান এটা দেওয়া আছে, সরি এটা দেওয়াই আছে, তাইলে আর কি দেখাইতে বলবো, 15 তো দেওয়াই আছে, যদি না থাকতো তাইলে বলতাম অ্যান্সারটা কত, কমেন্ট সেকশনে জানো। যাক এটা তোমরা তাহলে কি করবা, এটা তোমাদের হোমওয়ার্ক, এটা তোমরা বাসায় করবা। আমি পরবর্তী 9 নাম্বার কমপ্লিট করতেছি। যদি 8 নাম্বার না পারো তাও কমেন্ট সেকশনে জানো যে 8 নাম্বার পারি নাই। 9 নাম্বার এ বাই বি প্লাসের বি বাই এ সমান 12 দেওয়া আছে, আমাদের কাছে এই জিনিসটা জানতেছে, মানে এই দুটো কিন্তু সেম সেম, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, মানে আমাদের কাছে প্লাসের মান দেওয়া আছে, মাইনাসের মানটা জানতে চেয়েছে। নতুন টাইপের অঙ্ক নাকি? আসলে এটা আমাদের একদম পরিচিত একটা অঙ্ক, কিন্তু এইখানে একটু অন্যভাবে দেওয়ার কারণে এরকম মনে হইতেছে। আচ্ছা তোমাদের যদি আমি বলি কেউ তোমারে এ প্লাস 1 বাই এ এর মান বইলা দিল, ধরো তার মান বইলা দিল তোমার 12, এবং তোমার কাছে জানতে চাইলো এ মাইনাস 1 বাই এ এর মান কত, তুমি কি বের করতে পারবা না? খুব সিম্পল জিনিস না? তো এইটা ওই রকমই, শুধু এইটাতে এ বাই বি লিখছে, উপরে 1 দিলে এটারও তোমার সেম ওই রকম মনে হইতো, কিন্তু তারা এ বি দেওয়া কাজটা করছে। তো এটার সমাধানটা আমরা করি। 9 নাম্বার দেওয়া আছে, মানটা তুলি, দেওয়া আছে, তারা কি দিয়ে দিছে, তারা দিয়ে দিছে এ বাই বি প্লাসের v by a is equal to 12। আর আমাদের বের করতে হবে এটার মান। তো এই জিনিসটাকে আমরা লিখি এ বাই ভি মাইনাসের ভি বাই এ, এটা আমরা হোল স্কোয়ার করলাম। তাইলে আমরা সূত্র করতে পারি, কার সূত্র? এ মাইনাস ভি হোল স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square মাইনাসের 4ab। আমরা এই সূত্রটা মূলত এখানে অ্যাপ্লাই করতেছি। এই যেটার এই চিন্তা করে এটারে ভি, তাই লিখতে হইব এই যে এ, এটা লিখতে হইব প্লাস ভি, ভি মানে এটা, তারপর দিতে হইব হোল স্কোয়ার মাইনাসের 4 এ লিখতে হইব আর ভি লিখতে হইব। দেখো তো উপরে এ নিচে কেটে দেওয়া যায় না, উপরে বি নিচে বি কেটে দেওয়া যায় না, কেটে দিলাম। এখানে এ ভি মাইনাসের V by A whole square যেমন আছে দিয়ে নিলাম। এটার মান কত? এটার মান হতেছে 12, এই যে দেওয়া ছিল যে, তো লিখলাম 12, তার উপরে স্কোয়ার, বিয়োগ আছে 4। তারপরের line A by V, V by A, উপরে একটা হোল স্কোয়ার, 12-র বর্গ 144, বিয়োগ হইতেছে 4। তারপরে এখানটাতে আমরা পাইলাম এ ভি মাইনাসের ভি বাই এ, উপরে আছে হোল স্কোয়ার, বিয়োগ করলে 140। এরপর আমাদের তো হোল স্কোয়ার চাই না, আমাদের কাছে কি জানতে চেয়েছে? শুধু এ বাই ভি মাইনাসের ভি বাই এ। তাহলে একটা কাজ করি, এখানটাতে আমরা এ ভি মাইনাসের V by A whole square whole root করে দিলাম, যাতে এর স্কোয়ারটা কাটা যায়। তাহলে 140-এর উপরে স্কোয়ার এসে সরি রুট এসে পড়বো। সাইড নোট কী করছে এখানটাতে আমরা বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা গেল। আমরা এখানে একটা মান জানছি এ ভি মাইনাসের ভি বাই এ, এটা একটু ভাঙায় লেখা উচিত, এটার ভাঙানোটা আমি এখানটাতে একটু দেখাই দেই। 140। আচ্ছা এটা যেই কথা, যদি আমরা 140 না লেখা 4 × 35 লিখি, একই জিনিস না? কারণ কি আমরা 140টা বর্গমূল করতে পারি না। যদি আমরা 140-এ ডাইরেক্ট বর্গমূল করছি আমাদের দশমিকের মান এসে পড়ে। তো এমন থাকলে আমরা কি করি, এর দুটো সংখ্যাতে ভাঙাই দিচ্ছি যার ভেতর অন্তত একটারে বর্গমূল করা যায়। তো আমরা জানি আমাদের 4-এর বর্গমূল করা যায়, এজন্য আমরা 4 গুণ 35 লিখছি। তো 4-এর যদি বর্গমূল করো কত পাওয়া যায়? 2। আর 35, তো 35 এটার বর্গমূল করলে আর কিছু হয় না, দশমিক এসে পড়ে, তো তার রুটের ভেতরে রেখে দিলাম। তো অ্যান্সার কত পাইছি? 2 √35। বুঝছি কি? সিম্পল জিনিসই ছিল, শুধু আমাদের এইখানে এ ভি ভি এ দিয়ে আমাদের একটু কনফিউজ করছে এই। তারপর আমরা যদি 9 আমাদের হইলো, এবার আমরা 10-এর দিকে তাকাই। 10 নম্বরে 4x² প্লাসের 4/x² সমান 16 দেওয়া আছে আমাদের কাছে, x plus 1/x সমান √6, এটা প্রমাণ করে দেখাইতে বলছে। তো যেটুক দেওয়া আছে ওটুকু প্রথমে তুলি। 10 নম্বর দেওয়া আছে, তাদের মানটা হইতাছে 4x² প্লাসের 4/x² is equal to 16। একদম সহজ অঙ্ক। এখানে 4 আছে, এখানে 4 আছে, দোনটাই উপরে আছে, তো 4টা কমন নিয়ে নাও। 4 কমন নিলে এখানে হয়ে গেল এক্স স্কোয়ার প্লাসের উপরের 4 তো নিয়ে নিছো 1, নিচে আছে এক্স স্কোয়ার, এই পাশটাতে 16।
ফোর এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, তাহলে x square plus one by x square, 16, 4 ছিল গুণ, এই পাশে এসে ভাগ, কাটলে কত 4। এবার x square plus one by x square জানা আছে, মান কত জানছি আমরা 4। আমাদের কার মান প্রয়োজন প্লাসের, তো এটা যদি আমরা চিন্তা করি এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার, এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার, এটার দুইটা সূত্র, একটা হইতেছে a plus b whole square মাইনাসের 2ab, আরেকটা হইতেছে a minus b whole square প্লাসের 2ab। এখন তুমি বুঝবা তোমার কি প্লাসের মানটা প্রয়োজন নাকি মাইনাসের। অ্যান্সারের দিকে তাকাও, যেহেতু প্লাস বলছে তাহলে তুমি উপরেরটা সিলেক্ট করো। তো এই সূত্রটা সিলেক্ট করে কাজ করো, x plus one by x whole square মাইনাসের টু, এ লিখতে হবে বি লিখতে হবে, এই যে এ আর এই যে আমাদের ভি, এই পাশে 4 আছে লিখে দিলাম, এটা এটা কাটা, এখানে এক্স প্লাসের one by x whole square মাইনাসের টু, এই পাশে গেলে কী হয়ে যাব প্লাস হয়ে যাব। তাহলে আমরা কি পাইলাম এক্স প্লাসের one by x whole square is equal to 6। আমাদের তো স্কোয়ার প্রয়োজন নাই, বাদ দেওয়ার জন্য কি করতে হইব বর্গমূল, তো নিচের লাইনে কি করো রুট করে দাও, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে। পুরো অধ্যায় যেহেতু শেষ করার পরে তোমরা এই সংক্ষিপ্তগুলি দেখতেছো, এই জন্য আমি মনে করতেছি তোমরা এগুলো অনেক কিছুই জানো, এই জন্য এত বিস্তারিত বুঝাইতেছি না, একটু ফাস্ট করার ট্রাই করতেছি। তাও যদি মনে হয় যে আমি খুব ফাস্ট করতেছি কমেন্ট সেকশনে জানাতে পারো, পরের ক্লাসগুলি আরেকটু বিস্তারিত করার ট্রাই করব। হইল রুটের স্কোয়ারে কাটা গেছে, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট সিক্স, এটাই কি দেখাইতে বলছিল না, তো লেখা দাও শুট, ব্যাস কমপ্লিট হইল। এবার আমাদের লাস্ট ওয়ান, আমরা 11 নম্বর করি। 11 নম্বরে p minus one by p এর মান 8 দেওয়া আছে, আমাদের কাছে এইটুক জিনিসের মান কত জানতেছে। এটা আসলে একটু ব্যতিক্রম টাইপের অঙ্ক, তো এটা একটু যদি দেওয়া আছে সেটা আমরা তুলি প্রথমে। দেওয়া আছে কি, দেওয়া আছে পি মাইনাসের one by p is equal to 8। দেওয়া আছে দিয়েই যে অংশটা দেওয়া আছে এটাতেই মূলত আমাদের ম্যাক্সিমাম কাজ করতে হইব, তারপর এইখানে গিয়ে মান বসাইতে হইব শুধু। তো এমন থাকলে আমরা কি করি, লসাগু, এটার নিচে 1 আছে, এটার নিচে পি আছে, তাহলে অবশ্যই লসাগু পি হইব। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, পি পি গুণ করলে পি স্কোয়ার মাইনাস পি ধারা পি এর ভাগ করলে 1, 1 ধারা উপরে এটার গুণ করলে ওই 1ই, এই পাশটাতে কত আছে 8। আর আর বা ক্রস গুণন করি, এটা উপরে আছে, এটার নিচে একটা 1 আছে, তাহলে উপরে এটা 1-এর সাথে গুণ হইলে পি স্কোয়ার মাইনাসের 1, এটা নিচে আছে এটা উপরে আছে, তাহলে এই দুজন গুণ হয়ে গেল, হইল 8 পি। তারপর একটা কাজ করি, পি স্কোয়ার এটা এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কী হয়ে যাব মাইনাস, মাইনাসের একটা 1 ছিল লিখে দিই, ওই পাশে আর কিন্তু কিছু নেই 0। পি স্কোয়ার লিখছি, হিসাবে সে হয়েছে দ্বিতীয় পাওয়ার, এই জন্য ওটা ওই পাশে প্লাস ছিল, এই পাশে এসে কী হয়ে গেছে মাইনাস, লাস্টে একটা মাইনাসের 1 ছিল দিয়ে দিছি। এইবার হইতাছে মূলত কাজ। এবার অ্যান্সার দিকে একটু তাকাইতে হইব। এখানে তারা পি স্কোয়ার মাইনাসের 7p মাইনাসের 1 জানতে চেয়েছে, আমাদের 7p না বের হয়ে এখানে 8p বের হয়েছে, তো এটা একটু ব্যালেন্স করি, আমরা 7p লিখে দিলাম, এখানে তো ছিল মাইনাসের 8টা, আমরা লিখছি 7টা, আরেকটা কি মাইনাসের পি রয়ে গেছে না? তো এখানটাতে সুন্দর করে লেখা দাও, তাইলে তো ব্যালেন্স হয়ে গেল। এটার সাথে এটা মিললো পুরোপুরি, এই যে পুরোপুরি মিলছে, আবার অতিরিক্ত যেটা ছিল ব্যালেন্স করার জন্য এখানে লিখেও দিছি। তারপর একটা কাজ করি তো, পি স্কোয়ার মাইনাসের 7p মাইনাসের 1, এটাই পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাব প্লাস। এই যে আমরা এটার মান জানি। এবার তুমি প্রদত্ত রাশিতে মান বসাও। তো প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে? পি, নিচে আছে পি স্কোয়ার মাইনাসের 7p মাইনাসের 1, মান বসালে এই কাজ হয়ে যাবো না? এটার মান কত? পি, উপরে আছে কত? পি, পি ধারা পি আর কাটলে কত থাকে? 1। বুঝছি তো? আচ্ছা, 11টা প্রশ্ন যে করলাম, কোনটাতে প্রবলেম হয়েছে, কোনটাতে কি প্রবলেম হয়েছে? যদি প্রবলেম হয়ে থাকে যে কোনো একটা বুঝে নেই, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারো, সমাধান দেওয়ার পুরো ট্রাই করব। আর তোমরা আমাদের কোর্সে যদি ভর্তি হও, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যেটুকু তোমাদের প্রয়োজন, যতটুকু প্রবলেম আছে সব কিছু কভার করা হইব। আর যার যতটুকু সমস্যা হোক, একজন হোক 10 জন হোক, প্রবলেম হইলে আমরা ওর জন্য লাইভ ক্লাস করবো ইনশাল্লাহ। সবাই আমাদের কাছে সমান প্রায়োরিটি পাইবা। 10 জনের প্রবলেম আমরা যেভাবে গুরুত্ব দেওয়ার ট্রাই করব, একজনেরটা ওইভাবেই। তো তোমরা যদি চাও গণিতে একটা ভালো রেজাল্ট করতে, অন্যান্য অনেক জায়গায় তো প্রাইভেট পড়ো বা অনলাইনেও ক্লাস করো, তো আমাদেরটাও করে দেখতে পারো। মাত্র 1000 টাকা। তোমাদের Ssc 2026-এর যারা আছো, 27-এর যারা আছো, তাদের সবার জন্য 1000 টাকা। একদম কোর্সে যেদিন কিংবা এর থেকে Ssc পরীক্ষার দিন পর্যন্ত তোমরা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলি পেয়ে যাবে। ঠিক আছে, তাইলে যদি ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো। আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাও। নেক্সট কোন অধ্যায়ের এরকম সংক্ষিপ্ত প্রশ্নগুলি তোমরা চাও কমেন্টে জানাও, ওই ক্লাস নিয়ে আমরা হাজির হবো ইনশাল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই।